নমস্কার বন্ধুরা আমার চ্যানেলে নূতন পুরাতন সকল বন্ধুকে স্বাগতম জানাই এতদিন যারা আমার সঙ্গে রয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নূতন যারা যুক্ত হয়েছেন তাদেরকে আবারও স্বাগতম যদি আমার নিত্য নতুন এই প্রয়াসগুলি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার জন্য অনুরোধ করি আপনারা সবাই খুব ভালো থাকুন সুখে থাকুন সমৃদ্ধিতে থাকুন তাহলে আজকের পরিবেশনায় যাই আসুন আমার সাথে নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আমি আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ শুনে উঠল রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠলো আলো পূবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এ যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে হলো হা মায়া এমন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে পণ্ডিত বলেছেন চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যুদূতের মতন গুঁড়ি বেড়ে আসছে পৃথিবীর পাঁজরের কাছে একদিন দেবে চরম টান সাগরে পর্বতে মর্ত লোকে মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরাতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে চলবে না কোথাও আলো বিনাহীন সবাই যন্ত্রের আঙুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানে তুমি সুন্দর আমি ভালোবাসি কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি